তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকে কিন্তু রয়েছে বিশ্বকর্মা পুজো এবং বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের নবদ্বীপে যে বিশ্বকর্মা পুজোগুলো হয় সেই বিশ্বকর্মা পুজো পরিক্রমায় তোমাদের দেখাবো nabadwip dham স্টেশন এবং নবদ্বীপে বাস স্ট্যান্ডে যে খুব সুন্দর সুন্দর বিশ্বকর্মা ঠাকুরের পুজো এবং pandal হয়। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো স্কিপ না করে সরাসরি pandal এ গিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো চলে এসেছি আমাদের nabadwip dham স্টেশনের পাশেই যে রেলের অফিস রয়েছে সেই অফিসের ভেতরে, এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ লাইটের গেট দিয়ে সাজানো হয়েছে। সম্পূর্ণ রেলের যে লাইন চেকিংয়ের গাড়িগুলো সেই গাড়িগুলোও দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো হয়েছে। সম্পূর্ণ যেহেতু এটা রেল লাইনের উল্টো সাইডে, সেই জন্য দেখতে পাচ্ছ মাঝখানে কিন্তু ট্রেন চলাচল করছে এবং একদিকে রয়েছে ধাম স্টেশন এবং একদিকে কিন্তু রয়েছে এই জায়গাটা। তো চলো এর ভেতরে কীরকম বিশ্বকর্মা thakur সেজে উঠেছে এবং pandal সেটা তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ সেই গাড়িগুলোও কিন্তু সেজে উঠেছে, রেলের যে গাড়িগুলো রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আজকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু বিশাল বড় একটা পূজা মণ্ডপ করা হয়েছে এবং ভেতরে বিশ্বকর্মা রয়েছে এবং সম্পূর্ণ যে পূজা মণ্ডপটা, সেই পূজা মণ্ডপটা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে কালার চেঞ্জ হচ্ছে, সেজন্য দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। তো আজকে সম্পূর্ণ nabadwip dham স্টেশন এবং বাস স্ট্যান্ড, পৌরসভা, আমাদের সমস্ত নবদ্বীপের যে বিশ্বকর্মা পুজো হয় ধুমধাম করে, সেই বিশ্বকর্মা ঠাকুরগুলোই দেখাবো। তো বেশি কথা বাড়াবো না, চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং কোনটা কোন জায়গার thakur সেটা বাঁ সাইডে তোমরা স্ক্রিনে নাম দেখতে পাবে।
তো এই পূজা মণ্ডপের ভেতরে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ nabadwip dham রেলের যে জিনিসপত্র যেখানে তৈরি হয় সেই কারখানার ভেতরে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা কিন্তু নর্মাল একটা সামনে মূর্তি পুজো করা হয়েছে এবং পেছনের অংশে দেখতে পাচ্ছ থিম কিন্তু করা হয়েছে সম্পূর্ণ। যেহেতু এখন চারদিকে বন্যা পরিস্থিতি, সেই জন্য নৌকার মধ্যে বিশ্বকর্মা আসছে এবং পাশেই একটা রয়েছে রেলের ব্রিজ, সেই রেলের ব্রিজের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ যে ট্রেন, সেই লোকাল ট্রেন কিন্তু চলাচল করছে। তো খুব সুন্দর কিন্তু একটা সিনারির মধ্যে এই পুজোটাকে ফুটিয়ে তোলানো হয়েছে নবদ্বীপ ঠিক ধাম স্টেশনের পাশেই রেলের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের ভেতরের অংশে। তো বাদবাকি ভিডিওটা দেখতে থাকো এবং এখন অবধি যারা দেখছো অবশ্যই লাইক করে দিও। তো এখানে কিন্তু তোমরা nabadwip dham স্টেশন দেখতে পাচ্ছ, চলো এবং নবদ্বীপ বাস স্ট্যান্ডের thakur টা তোমাদের দেখানো যাক।